আসসালামু আলাইকুম। প্রবাস বলেন আর নিজের দেশ বলেন, বুঝছেন, যদি আপনি মানসিকভাবে শান্তিতে থাকতে চান তাহলে ওই জায়গাটা আপনাকে ভালো লাগতে হবে। যদি আপনার ভালো না লাগে আপনি কখনো মানসিক শান্তিতে থাকতে পারবেন না, বুঝছেন। বিশেষ করে এই প্রবাসে আসার পরে অনেকেই আমাকে বলে যে ভাই বিদেশ তো আসলাম, এখন তো ভালো লাগতেছে না, বাড়ির কথা খুব মনে হয়, অস্থির অস্থির লাগে, কী করবো? আসলে প্রবাসে যারা নতুন অবস্থায় আসে অবশ্যই খারাপ লাগে, বাড়ির কথা মনে হবে, এটাই স্বাভাবিক। তবে প্রবাসে বেশি যন্ত্রণা দেয় কোনটা জানেন? সেটা হচ্ছে ঋণ। এই প্রবাসে আপনি আসার পরে যদি ভালোভাবে থাকতে চান, মানসিক শান্তি যদি থাকতে চান, সেটা হচ্ছে আপনি যে টাকা ঋণ করে আসছেন সেই ঋণগুলি আগে পরিশোধ করার চেষ্টা করবেন, বুঝছেন। কারণ আপনার মাথায় যখন ঋণের বোঝা থাকবে, আপনি যত ভালো কোম্পানিতে থাকেন, যত ভালোই কাজ করেন, আপনি মানসিক শান্তি থাকতে পারবেন না। আর যতদিন আপনার ঋণের বোঝা আপনার মাথায় থাকবে ততদিন আপনার মনটা অস্থির অস্থির করবে, এটাই স্বাভাবিক, বুঝছেন। তো যারা প্রবাসে নতুন অবস্থায় আসেন, অনেকেই হয়তো ঋণ করে আসেন, আর যার কারণে মনটা ছটফট করে, বাড়ির কথা বেশি মনে হয়। কারণ আপনি যখন দূর প্রবাসে আসবেন, নিজের পরিবার ছেড়ে আসবেন, নিজের দেশ ছেড়ে আসবেন, আসার পরে আপনাকে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু তার উপর যদি আবার ঋণের বোঝা থাকে তাহলে খারাপটা তো আরও বেশি লাগবে। তো এই প্রবাসে মানসিক শান্তি পেতে হলে আপনি প্রবাসে আসার পরে আপনি একটা চিন্তা করবেন যে ঋণের বোঝাটা আপনার উপর আছে, সেই ঋণটা কীভাবে আপনি পরিশোধ করবেন। দেখবেন আল্লাহ আল্লাহ করে ঋণগুলি যখন আপনার পরিশোধ হয়ে যাবে তখন আপনার কাছে প্রবাসে থাকতে ইচ্ছা হবে, ভালো লাগবে। কারণ যতদিন আপনার মাথার উপর ঋণ থাকবে ততদিন আপনি মানসিক শান্তি থাকতে পারবেন না। যত ভালো কাজই পান, যত ভালো বেতনই পান, তো ঋণটি পরিশোধ হয়ে গেলে দেখবেন মানসিক একটা শান্তি পাবেন। তখন বেতন কম হইলেও, 2 টাকা কম ইনকাম হইলেও আপনি একটা শান্তি পাবেন। কারণ তখন ভাববেন যে না, যা ইনকাম করতেছি তা তো আমার বাঁচতেছে, আমার হাতে আছে বা থাকতেছে। কিন্তু যখন আপনার ঋণ থাকে তখন কিন্তু দেখা গেছে আপনি যত বেশি টাকাই পান না কেন, হ্যাঁ ভালো ইনকাম করতেছেন, কিন্তু সেই ইনকামের কোনো বরকত পাইতেছেন না। কারণ আপনি মাস শেষে বেতন পাঠাতেছেন, সেই টাকা দিয়ে ঋণ পরিশোধ হইতেছে, তখন আপনার কাছে টাকা লাগতেছে না বা আপনি বুঝতে পারতেছেন না যে আপনি টাকা ইনকাম করতেছেন। তো ঋণের কারণে কিন্তু আর বেশিরভাগ মন অস্থির অস্থির করে, বুঝছেন। তো প্রবাসে আসলে সবাই অনেকেই ঋণ করে আসেন, এটা স্বাভাবিক। তো দেখবেন ঋণগুলি পরিশোধ হয়ে গেলে আপনারও ভালো লাগবে। দেখবেন কোনো মতে ঋণগুলি পরিশোধ হয়ে গেছে তখন আপনারও ভালো লাগবে। তখন আপনিও ভাববেন যে না, বিদেশ জন্য আসছি, ওই কষ্ট করে কয়েকটা বছর থাকি, টাকা পয়সা কামাই, টাকা পয়সা জমাই, তারপরে বাংলাদেশে যাবো, বুঝছেন। নতুন নতুন অবস্থা আসলে বাড়ির কথা মনে হবে, মা বাবার কথা মনে হবে, আর ওই ঋণের বোঝা মাথায় থাকবে। এটি নিয়ে একটা মানে টেনশন করলে তখন আপনি মানসিকভাবে অস্থিরতা বোধ করবেন। তখন মনে হবে যে না, প্রবাস আমার কাছে ভালো লাগে না, আমি থাকতে পারবো না। একটু ধৈর্যের সাথে থাকেন, এই সমস্যাগুলি মোকাবেলা করেন, সমস্যাগুলি গেলে গা তখন আপনিও থাকতে পারবেন, বুঝছেন। অনেকেই বলে যে ভাই নতুন অবস্থায় আসছি, প্রবাসে খুব খারাপ লাগতেছে, কী করবো? ওই সমস্যা একটাই, ঋণগুলি পরিশোধ করেন আগে। আগে ঋণগুলি পরিশোধ করেন, তারপরে দেখবেন কঠিন কাজও আপনার কাছে ভালো লাগবে। আর ঋণ থাকলে ভাই সহজ কাজটা কঠিন মনে হয়। আগে ঋণটি পরিশোধ করেন আল্লাহ আল্লাহ কইরা কোনো মতে, তারপরে দেখবেন আপনি প্রবাসে থাকতে পারবেন।